Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। কারণ যেহেতু আজকে হচ্ছে শনিবার, তো যেহেতু শনিবার তো আজকে নিরামিষ, আর আমার ক্লাসের যাবার তো জোশ আজকে নেই, কেননা সেটাও বলবো তোমাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু শনিবার দেখো সব মেজে ঘষে বাসন থালা দেখো কত গ্যাস ফ্যাস সব মুছে নিয়ে এসে নিয়ে তারপরে কিন্তু রান্না করতে বসিয়ে দেবো কেটে কুটে। তা চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এখানে দেখো পটল নিয়ে আসি, বরবটি নিয়ে আসি, আর কি হবে বলো তো, এই জাম টক ডাল করবো, পটল আলু সয়াবিন দিয়ে তরকারি করবো একটা, আর বরবটি ভাজা। তো চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো এখানে সব ঝিটগুলো আমি মেজে মাছ নিয়েছিলাম, তা ধুয়ে দিলাম, আর আবার ওভেনের উপরে দিয়ে দিলাম। আর এবার আমি কিন্তু ডালটা ধুয়ে নিয়েছি, চালও ধুয়ে নিয়েছি, আর মুগ ডাল দিয়েই টক ডাল করবো বলে ওই জন্য ডালটা ভাজিনি, কাঁচা মুগ ডালই করবো, টক আম দিয়ে টক ডাল। আর এদিকে দেখো পটল টটল সব কেটে কুটে পুরো রেডি করে নিয়েছি। এখানে আদা ঘষে নিয়েছি, টমেটো ঘষে নিয়েছি ওই পটল আলুর জন্য। আর যেহেতু আজকে শনিবার বাটা মশলা দেবো না। আর এইদিকে জয় দাদা ভাইয়ের এলবি চলছে। আর এদিকে দেখো আমার ডাল কিন্তু ফুটেও গেছে, মানে সম্বারে দেওয়া হয়েও গেছে টক ডালটা। সর্ষে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম। আর এখানে দেখো সব মশলা আমি নিয়ে নিয়েছি পটল আলু সয়াবিনের জন্য, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে হচ্ছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এদিকে দেখো সব রান্না হয়ে গেল। আর এদিকে সব ফোড়নে দিয়ে দিচ্ছি। ওখানে তো আদা আর টমেটো তো ঘষেই রেখেছিলাম, আর পরিমাণ মতো নুন হলুদ সব রেখেছিলাম। তো এবার আমি তরকারিটা করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখতে পেলে বন্ধুরা সব এক এক করে মশলাগুলো দিয়ে দিলাম, আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পটল আলু সব ভেজে রেখেছিলাম। আর সয়াবিনটা শুধু ভাজিনি, কেন বলো তো, সয়াবিনটা ভাজলে না একটু শক্ত শক্ত হয়ে যায়, তো ভালো লাগে না, নরম হলে একটু বেশ ভালো লাগে। আর সিদ্ধ করে, সিদ্ধ বলতে গরম জলে ভিজিয়েছিলাম, সিদ্ধ করিনি। সিদ্ধ করলে আবার বেশি ভ্যাট ভ্যাট হয়ে যায়। তো আমি ভালো করে কষাই নিই, কষাতে কষাতে তারপরে কিন্তু জল ঢেলে দেবো। তো জল একটু একটু করে জল দিচ্ছে আর কষাচ্ছে, কষিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর কী কী রান্না করলাম সেটা আর দেখাবো না, তোমরা তো দেখতেই পেলে কী কী রান্না হলো আজকে। আর তারপরে চলে এসেছি, দেখো এই যে পাকাটার অবস্থা দেখো, যখন শীতকাল পরে গরম চলে গিয়ে শীত আসে তখন কিন্তু ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। তা কী বলতো, বড় প্লাস্টিক পাইনি বলে আর ওটাকে আর প্লাস্টিকের মধ্যে ঢোকানো হয়নি। আগে তো নাইটি করতাম বলে বড় বড় প্লাস্টিক আসতো, ওই প্লাস্টিক দিয়েই ঢুকিয়ে রাখতাম পরিষ্কার করে। তো এখানে দেখো আমার গরমের দিন কিন্তু মানে গরম আসা মানে আমার সুখের দিন চলে যাওয়া, আমার দুঃখের দিন শুরু। কেন বলো তো? এই পাকাই হচ্ছে আমার গরমের সম্বল। মানে যেখানে যাবো এই পাকা, মানে রান্নাঘরে রান্না করতে যাবো পাকা, খেতে বসবো এই পাকা, বারান্দায় যদি চুপচাপ বসে থাকি কোনো কিছু করি, গরমের মধ্যে না ঘরে থাকাই যায় না। বারান্দায় নাইলে রান্নাঘরে, নাইলে সেই সিঁড়ির ধারে, আর বিকাল হলে ছাদ। অনেক রাত পর্যন্ত আমার এই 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 ক জায়গায় আমার দিন কাটে গরমের সময়। তাহলে বুঝতে পারছো কেন আমি কথাটা বললাম যে সুখের দিন আমার চলে গেছে, আমার এবার দুঃখের দিন শুরু। আমার প্রচুর পরিমাণে ঘামছি, বুঝতে পারছো? এই গরম পড়তে পারিনি তাই দেখো আমার অবস্থা। আর যদি গরম পড়ে যায় তাহলে আমার হালটা কী হবে ভাবতে পারছো? পুরো হাল বেহাল। জানি না তোমাদের সামনে আমি কতভাবে আসতে পারবো আর কীভাবে ভিডিওগুলো দেবো জানি না, সেই সময় অতিরিক্ত যখন গরম পড়বে। আর তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমি মিউজিক দিয়ে হয়তো ভিডিওগুলো দিতে পারি, কিন্তু ভয়েস দিতে গেলে আমার খুবই কষ্ট হবে। কেননা দরজা জানলা বন্ধ করে পাখা না চালালে আমি ভয়েসটা দিতেই পারবো না, মানে গরমে পুরো সিদ্ধ হয়ে যাবে, বুঝতে পারছো? এরকম একটা ব্যাপার। তো পরিষ্কার করে নিই পাখাটা, দেখতেই পেলে কত পরি নোংরা ছিল পাখাটা। পরিষ্কার করার পরে দেখবে আর আমি এটা দিয়ে করছি কেন জানো, পাখা পরিষ্কার করার একটা ব্রাশ ছিল, কিন্তু সেই ব্রাশটা না আমি এখন খুঁজে পাচ্ছি না। অনেক জায়গায় খুঁজলাম কিন্তু পাচ্ছি না, জানি না আমার বর আবার কোথায় রাখলো। তো ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম ফোন করে, বলে আমি এখন বলতে পারছি না কোথায় রেখেছি না রেখে। তো আমি অনেক জায়গায় খুঁজেছি, খোঁজার পরে পাইনি দেখে তারপর ওই নাইটির টুকরো কাপড়গুলো নিয়ে পরিষ্কার করছি, কী করবো। আর এটা না পরিষ্কার মানে ছিল, উপর দিয়ে ধুলো পড়ে গেছে, ওর জন্যই আবার ভালো করে ধুলোগুলো মুছে নিতে হচ্ছে। আর দেখো আমি ভিডিও এডিট করছি আর বারবার প্লেন যাচ্ছে, বুঝতে পারছো? তো এই হচ্ছে। আর উপরের পাকাটা তো পরিষ্কার করতে হয় বাবা, যখনই বিছনার চাদর তুলি তখনই পরিষ্কার করে নিই উপরের পাকাটা। এই যে গরমের সময় আসলো না, কতবার যে পাকা পরিষ্কার করতে হবে উপরের পাকা। আর এই পাকাটা কি হয় জানো, মানে রান্নাঘরে যেহেতু নিই, রান্না করতে করতে ওই তেল কাজটা জমে যায়, তারপরে কত ধুলোবালি টেনে নিয়ে আসে। তো এ যখন ধুলোবালি টেনে নিয়ে আসে না, তখন না পাকার হাওয়া যেন গায়েই লাগে না। আবার পরিষ্কার করলে আবার গা, তখন আবার মনে হয় যেন কত স্পিড পাকাটা, কত জোর। তা আমি নিজেই এগুলো খুলে খালে পরিষ্কার করি, আমার বর তো টাইম পায় না। আর ও যেদিন টাইম পায় যদি বাড়ি থাকে তাহলে ওই করে দেয় নোংরা হলে। আর যদি নোংরা না হয় তাহলে তো করার প্রশ্নই ওঠে না। দেখো তারটাও কত লম্বা দেখতে পাচ্ছ, কেন বলো তো? এই গরমের সময় না ছাদেও পাকা নিয়ে গিয়ে শুয়ে থাকি আমি, এই কারণে তারটা এত লম্বা করা। বড় বোটও বানানো আছে তার দিয়ে।
যাতে অসুবিধা না হয়। যেখানে বললাম না যেখানে যেতে পারবো সেখানেই এই পাখাটা সাথে যায় আমার। আগে তো, এখন তো বাড়িতে যাই না দেখে, তাই আগে বাড়িতে গেলেও ওই পাখাটা সাথে করে নিয়ে যেতাম। মানে এই হচ্ছে আমার সম্বল। আর আমার ছেলে দেখো, আর এই দেখো পাখা পরিষ্কার করার পরে আমি একটু পাখাটা চালাই নিয়ে ট্রাই করে দেখলাম যে ঠিকঠাক আছে কি না, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর যেহেতু পাখাটাই আমার মানে গরমের সঙ্গী, বুঝতেই পারছো। আর এটা বার করবো বার করবো করে আর করাই হয় না।